হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। SSC 2024 result কীভাবে আপনি মার্ক সহ আপনি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে চেক করতে পারবেন সেটাই কিন্তু একদম প্র্যাকটিক্যালি দেখাবো। অবশ্যই কিন্তু মার্ক সহ আপনার রেজাল্টটি দেখতে হলে আপনাকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। তো কীভাবে আপনারা রেজাল্টটি চেক করবেন চলুন স্টেপ বাই স্টেপ দেখে আসি। তো আপনি আপনার রেজাল্ট চেক করার জন্য আপনাকে প্রথমত একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি খুবই কম সময়ের মধ্যে আপনি চেক করতে পারেন। এছাড়া কিন্তু ওয়েবসাইটের মাধ্যমে আপনি চেক করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। প্রসেস একদম সেম। অ্যাপস থেকে ইনস্টল করলে আপনাদের সুবিধা কী হবে, আপনাকে একটু ব্রাউজিং কম করতে হবে, খুব ইজিলি রেজাল্ট দেখতে পারবেন। আর যদি ওয়েবসাইট থেকে দেখতে চান সেটা আমি দেখিয়ে দিব। তো আপনাকে যে অ্যাপস ইনস্টল করতে হবে সেটি হচ্ছে আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন SSC apps SSC HSC 2024 নামে অ্যাপসটি আছে। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। অ্যাপসটি আইকন আপনারা দেখে নেন। ইনস্টল করার পর অ্যাপসটি আপনারা ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর আপনারা কিছু এরকম ভিউ দেখতে পাবেন। এখানে দেখুন আপনারা কিন্তু কলেজে ভর্তির আবেদনও কিন্তু এই অ্যাপসের মাধ্যমে করতে পারবেন। তো আমরা আপাতত আপনার জাস্ট রেজাল্ট চেক করবো, এই জন্য দেখুন SSC result নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে আপনারা তিনটি অপশন পাবেন, একটি হচ্ছে কেন্দ্রীয় সার্ভার, একটি হচ্ছে বোর্ড সার্ভার, আর একটি হচ্ছে SMS result. তো এখান থেকে আমরা দেখুন বোর্ড সার্ভার মার্কশিট সহ যে অপশনে দেখতে পাচ্ছেন এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন আপনারা যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ডটা এখানে সিলেকশন করবেন। অবশ্যই কিন্তু আপনি যদি ঢাকা বোর্ড থেকে পাশ করে আপনার যশোর বোর্ড সিলেকশন করে যদি রেজাল্ট দেখার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন না। অবশ্যই আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন, যারা আপনার মাদ্রাসা বোর্ড থেকে পাশ করেছেন তারা মাদ্রাসা বোর্ড সিলেকশন করবেন, যারা টেকনিক্যাল বোর্ড থেকে পাশ করেছেন তারা টেকনিক্যাল বোর্ড সিলেকশন করবেন। তো আমি ধরুন ঢাকা বোর্ড রেজাল্ট বের করবার জন্য আমি ঢাকা বোর্ড অপশন ক্লিক করে দিলাম। তো দেখুন আমার ঢাকা বোর্ডের ওয়েবসাইট আমাকে নিয়ে আসছে। তো আমি একটু আপনাকে দেখাচ্ছি ঢাকা বোর্ডের যে ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন যদি আমি অন্য একটি বোর্ডে যাই, ধরুন আমি এখান থেকে যশোর বোর্ডে গেলাম, তো দেখুন ওয়েবসাইটের কিন্তু ওভারভিউটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে। তো অবশ্যই আপনার মার্কশিট সহ দেখতে হলে আপনাদের নিজস্ব যে বোর্ড আছে সেই বোর্ডের ওয়েবসাইট থেকে কিন্তু আপনার রেজাল্টটি দেখতে হবে। তো আমি ঢাকা বোর্ডের রেজাল্ট বের করে দেখাচ্ছি। তো দেখুন এখানে আসার পর আপনারা প্রথমত কি বলেছে পরীক্ষার নাম। তো এখান থেকে আমরা বের করবো SSC পরীক্ষার জন্য। দেখুন 2 নম্বরের যে অপশনটি আছে SSC oblique দাখিল অবলিক সমমান, এই অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন পরীক্ষার সন। তো এখান থেকে আমরা যারা 2024 সালে পাশ করবো এখান থেকে 2024টাকে সিলেকশন করব, ঠিক আছে। তারপর সেখান থেকে বোর্ডের নাম, এখান থেকে আপনি যে বোর্ড থেকে পাশ করবেন, তো আমরা ঢাকা বোর্ড থেকে কিন্তু পাশ করছি, মানে ঢাকা বোর্ডের রেজাল্ট দেখবো যেন ঢাকা বোর্ডটাকে সিলেকশন করবো। তো একটি কথা বলে নিই, আপনি এই ওয়েবসাইট থেকে মানে ঢাকা বোর্ডের ওয়েবসাইট থেকে কিন্তু আপনি সকল বোর্ডের রেজাল্ট কিন্তু চেক করতে পারবেন, কিন্তু মার্কস সহ কিন্তু আসবে না। মার্কস সহ আপনাকে দেখতে হলে আপনার নিজস্ব যে বোর্ডটা আছে, আপনি যে বোর্ড থেকে পাশ করেছেন সেই বোর্ড থেকে আপনাকে চেক করতে হবে। এছাড়া ঢাকা বোর্ড থেকে আপনি শুধু অন্যান্য বোর্ডের রেজাল্ট দেখতে পারবেন, মানে জিপিএ কত আসছে আর কোন সাবজেক্টে কত আপনার গ্রেড পয়েন্ট আসছে। তো যাই হোক, এখান থেকে আমরা আমাদের বোর্ডটাকে সিলেকশন করে দিলাম। তারপর হচ্ছে ফলাফলের ধরন, এখানে এসে আপনারা কী করবেন, আপনি যে একক অবলিক বিস্তারিত ফলাফল যে অপশনটি আছে অপশনে ক্লিক করবেন, যেহেতু আপনি আপনার নিজের রেজাল্টটি চেক করবেন। এছাড়া যদি আপনার সেন্টার বা প্রতিষ্ঠানের রেজাল্ট দেখতে চান এখানে অপশন আছে, ক্লিক করে দেখতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়। আর অবশ্যই কিন্তু এগুলো দেখতে হলে আপনার সিস্টেম একটুখানি ভিন্ন। তো আমরা একটি ব্যক্তির রেজাল্ট দেখব, জন্য আমরা একক রেজাল্ট অপশনে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখুন এখান থেকে আপনার পরীক্ষার্থীর রোল নাম্বার, পরীক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার চাচ্ছে এবং এখান থেকে একটি ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, এই ক্যাপচার কোডটি আপনাকে লিখতে হবে। তো আমি এখানে যে তথ্যগুলো চাচ্ছি আমি এগুলো ফিল আপ করে দিই। তো আমি রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিয়েছি। তারপর দেখুন এখানে যে ক্যাপচার কোডটি আছে এখানে 6205 আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। মাঝে মাঝে ক্যাপচার কোডটি কিন্তু অনেকটা আপনার পেঁচানো গোছানো আসে বা বোঝা যায় না, সেক্ষেত্রে আপনারা পুনরায় লোড করুন অপশানে ক্লিক করলে কিন্তু ক্যাপচার কোডটি চেঞ্জ হয়ে যাবে, যদি এই ক্যাপচার কোডটি আপনারা না বুঝতে পারেন। তো আমি এখান থেকে ক্লিয়ারলি বুঝতে পারছি, এই জন্য আমি ক্যাপচার কোডটি লিখে দিলাম। তারপরে আমি এখান থেকে ফলাফল দেখুন যে অপশানে দেখতে পাচ্ছেন, এই অপশানে আমি ক্লিক করব। ওকে, ক্লিক করার সাথে সাথে দেখুন এখান থেকে কিন্তু আপনার রেজাল্টটি চলে আসবে। এখান থেকে আপনার নাম, আপনার রেজাল্ট, জিপিএ কত আসছে, ঠিক আছে, এখানে সমস্ত তথ্য আপনারা দেখতে পাবেন। তো এখানে দেখুন আপাতত কিন্তু মার্কসটা দেখা যাচ্ছে না। মার্কস কিন্তু যখন আপনার রেজাল্ট পাবলিশড হয়ে যাবে তখন কিন্তু রেজাল্টের আপনার এখানে মার্কস দেখতে পাবেন। তো আমি কিন্তু একটি ব্যাকডেটের রেজাল্ট বের করে দেখিয়েছি, যে কারণে কিন্তু এখানে মার্কস দেখা যাচ্ছে না। কিন্তু আপনারা যখন 2024 সালে রেজাল্ট দেখতে যাবেন তখন আপনাদের যখন রেজাল্টটি পাবলিশড হবে তার সাথে সাথে কিন্তু সকল বোর্ডের মার্কস সহ কিন্তু আপনারা রেজাল্টটি এই ওয়েবসাইট বা এই অ্যাপসের মাধ্যমে দেখতে পাবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কীভাবে আপনারা আপনাদের পরীক্ষার ফলাফলটি চেক করতে পারবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই লিখে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।